প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে, ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া আসছে, সব পরস্পর গেল। আজকের দিনে ঘোড়া দৌড় হতে চলেছে হিমচি মন্ডলপাড়া। ঘোড়া নিশানা দেখানো শুরু করেছে। মকরমপুরের ঘোড়া গেল, আরও একটা ঘোড়া নিশানা দেখাচ্ছে হিমচি রমজানের ঘোড়া, নতুন ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। আরও একটা ঘোড়া নিশানা দেখাতে চলে এসেছে মাসপুকুরে হাজি সাহেবের ঘোড়া। আরও একটা ঘোড়া নিশানা দেখাতে এসেছে। ইসুবির জামাইয়ের ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। বড়দা ওয়াপালির ঘোড়া নিশানা দেখাতে এসেছে। আরও দুটো ঘোড়া নিশানা দেখাতে এসেছে। তিলপি হবির ঘোড়া, দুটো সাদা ঘোড়া, বড় বড় ঘোড়া, তিলপি হবির ঘোড়া। আরও একটা ঘোড়া নিশানা দেখাচ্ছে মাসপুকুরে শালম তরফদার নিশানা দেখাতে চলে গেল। এদিকে ঘোড়া নিশানা দেখিয়ে চলে এসেছে। প্রথম রাউন্ডের ঘোড়ার সহিত উঠে গেছে।
ঠিক আছে।
আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে হিমচি মন্ডল পাড়া। এর আগে এই মাঠে, কিছুদিন আগে এই মাঠে ঘোড়া দৌড় হয়েছে। ফার্স্ট হয়েছিল হিমচি বাবুল, সেকেন্ড হয়েছিল টেকপাঁজা ফরিদের ঘোড়া সেকেন্ড হয়েছিল। দেখা যাক আজকের দিনে কে কেমন ফলাফল করতে পারে। এখানে পয়েন্টের ছাড়া, দেখা যাক। প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে, ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া আসছে, সব পরস্পর গেল। প্রথম রাউন্ডের ঘোড়া যাচ্ছে মাসপুকুর সালম তরফদার হিমচি রুমজান যাচ্ছে। অনেকটা ছোট মাঠ, দেখা যাক নিশানায় কে কেমন আসে দেখাবো। নিশানায় ঘোড়া আসছে। হিমচি রুমজান আর সালম তরফদার ফার্স্ট সেকেন্ড এলো, পরস্পর এলো, দেখাবো। প্রথম রাউন্ডে ফার্স্ট এসেছে মাসপুকুরে সালম তরফদারের ঘোড়া। ঘোড়াটা একটু দেখিয়ে দেবো। সেকেন্ড এসেছে হিমচি রুমজানের ঘোড়া প্রথম রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে সইজ উঠে গেছে, দেখা যাক এই রাউন্ডে কে কেমন ফলাফল করতে পারে, দেখা যাক। দ্বিতীয় রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে, ঘোড়া আসছে, ঘোড়া যাচ্ছে পরস্পর।
হিমচি রমজান, শালম তরফদার, হবি তিলপি যাচ্ছে সব পরস্পর। নিশানা কে কেমন আসে দেখাবো। হবি তিলপি, রমজান, শালম তরফদার পরস্পর গেল। দেখাবো কে কেমন এসেছে। হবি তিলপি দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট এসেছে, দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট এসেছে। সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে হিমচি রমজানের ঘোড়া, সেকেন্ড এসেছে। 3 নম্বরে কে এসেছে দেখাবো। মাসপুরের শালম তরফদার দ্বিতীয় রাউন্ডে 3 নম্বরে এসেছে। 3 নম্বর রাউন্ডের সহিজ উঠে গেছে। 3 নম্বর রাউন্ড কে কেমন ফলাফল করে দেখাবো। তৃতীয় রাউন্ডের ঘোড়া আসছে নিশানায়।
ঘন্টা মারবো না, তোমাদের ব্যবহারের জন্য আমি আগে দিয়ে ঘন্টা মেরেছি, তাহলে এটা কি হবে তোমরা জেনে নাও। কারণ আমরা বলেছি, বারবার বলেছি, পালালে ঘন্টা মারবো না।
যাচ্ছে ঘোড়া।
তোমাদের ব্যবহারের বাধ্য হয়েছি।
হিমচি রমজান, শালম তরফদার যাচ্ছে সব পরস্পর।
তোমাদের ইচ্ছা
নিশানা কে কেমন আসে দেখাবো।
পালালে ঘন্টা মারবো না।
হিমচি রমজান ফার্স্ট এলো, শালম তরফদার সেকেন্ড এলো, হবি তিলপি 3 নম্বরে এলো। দেখাবো কাছে গিয়ে। এই ছাড়ায় ফার্স্ট এসেছে, 3 নম্বর ছাড়ায় ফার্স্ট এসেছে হিমচি রমজান, সেকেন্ড এসেছে হবি তিলপি। দেখাবো, হবি তিলপি এলো আর শালম তরফদার মাসপুকুর পরস্পর এলো সব। 4 নম্বর রাউন্ডের শহীদ উঠে গেছে। 3 নম্বর ছাড়াটা ক্যান্সেল করেছে। ঘন্টা মারলো না। আবার দাগ লাইনে যেতে হবে সবার। 4 নম্বর রাউন্ডের ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া আসছে, যাচ্ছে সব পরস্পর।
ঘোড়া যাচ্ছে, 4 নম্বর রাউন্ডের ঘোড়া যাচ্ছে, সব
ঘোড়া ছুটে আসছে, ঘোড়া ছুটে আসছে।
যাচ্ছে সব পরস্পর। নিশানায় কে কেমন আসে দেখাবো।
নিয়ে করবে।
হিমচি রমজান, হবি, শালম তরফদার।
পিছনে সবুজ কালার আছে, একটু। 14,
4 নম্বর ছাড়াই হিমচি রমজানের ঘোড়া ফার্স্ট এসেছে, সেকেন্ড এসেছে হবি তিলপি সেকেন্ড এসেছে। আর 3 নম্বর এসেছে মাসপুকুরের শালম তরফদার। দেখাবো ঘোড়াটা। 3 নম্বরে এসেছে শালম তরফদার মাসপুকুর। 4 নম্বর রাউন্ডে 3-এ এসেছে।